মদ করে লাশ বাড়িতে পড়ে আছে, এলাকার কোনো ওলামায়ে কেরাম জানাজায় যায় না, এলাকার কোনো নামাজি মানুষ জানাজায় যায় না। মানুষজন বলে সারা জীবন মদ খাইছে, গাঁজা খাইছে, ইয়াবা ফেন্সিডিল খাইছে, ওর জানাজার নামাজ আমরা কেউ পড়ব না, ওর লাশটা নিয়ে বন জঙ্গলে ফালায়া দাও। বাজান এলাকাবাসী রশি দিয়ে বাইদা টেনে টেনে একেবারে জঙ্গলে নিয়ে ফালায়া দিছে। সারাটা দিন পড়ে আছে বাজান। রাত্রিবেলা ওই বাচ্চাটার মুহতামিম সাহেবকে কে যেন স্বপ্নে বলতেছে, মুহতামিম সাহেব, আমার একটা খাস বান্দা, আমার একজন ওলি ওই বন জঙ্গলে পড়ে আছে, তাকে তুমি তাড়াতাড়ি নিয়ে আসো, সুন্দর করে গোসল করাইয়া এরপরে আতর দিয়া সুরমা দিয়া তাকে জানাজার নামাজ পড়াইয়া এরপরে তুমি সুন্দর করে দাফন করে দাও। মুহতামিম সাহেব যখন ফজরের নামাজ পড়তে উঠছেন, স্বপ্ন যখন দেখছেন, মনটা খুব বিষণ্ণ অবস্থায় আছে। কিরে, এত বড় ওলি মারা গেল কে? এই এলাকার ভিতরে, এই দুই চার এলাকার ভিতরে এত বড় বুজুর্গ মানুষকে যার সম্পর্কে আল্লাহ স্বপ্নে দেখাইতেছেন? মুহতামিম সাহেব চিন্তা করেন, আমার জানা মতো একজন মদখোরের লাশ ওই বনে জঙ্গলে ফালানো হয়েছে, কিন্তু কোনো বুজুর্গের লাশ যে ওখানে ফালানো হয়েছে এটা তো জানা নাই। বাজান মুহতামিম সাহেব বড় পেরেশান, ফজরের নামাজের সময় কান্না করতেছেন, আবার পেরেশানি করতেছেন, মসজিদে পাইসারি করতেছেন, একবার দক্ষিণ দিকে যায়, একবার উত্তর দিকে যায়। হঠাৎ করে দেখে দেওয়ালের পাশে ছোট্ট একটা বাচ্চা বসে বসে বিন বিন করে কাঁদতেছে। বাবা, তুমি কেন কান্দো? বাজানো ছোট্ট বাচ্চাটা হুজুরকে ডেকে বলেন, হুজুর, এই দুনিয়ার জমিনে আমার মা নাই, আমার বাবা নাই। হুজুর, দীর্ঘদিন পরে একজন লোক পাইছিলাম, বাবার আদর দেওয়ার জন্য ওয়াদা দিয়েছি। হুজুর, এই লোকটা নাকি গতকালকে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, আমি তার জন্য কান্দি। আমাকে এখন কে কেরোসিন তেল কিনে দিবে, কে আমাকে আদর যত্ন করবে, কে আমার প্রয়োজন মিটাবে? বলে ওই লোকটাকে তুমি চেনো নাকি? বলে হুজুর, আমি তো এমন তো চিনি না, শুনেছি গতকালকে নাকি সে মারা গিয়েছে। ওই লোকটা মদখোর লোক ছিল, মদ খেয়ে আমাকে কেরোসিন তেল কিনে দিয়েছিল। হুজুর ডেকে বলেন, বাবা রে, আমি বুঝতে পেরেছি এই নেক আমলের উসিলায় আল্লাহ ওই বান্দাকে আল্লাহর খাঁটি গোলাম বানিয়ে দিয়েছে।
এই জন্য খাস তওবা করলে কবুল করবেন কি? আরেকটু জোরে বলেন, কবুল করবেন কি? এক আল্লাহর বান্দা মদ খায়, গাঁজা খাইয়া বা ফেন্সিডিল খায়, প্রত্যেক দিন মদের বারে যায়। আহারে, একদিন মদ খায়া বাড়ির দিকে মাতলামি করতে করতে যাইতেছে, হঠাৎ করে দেখে একটা মাদ্রাসার ছোট্ট একটা বাচ্চা সরকারির বিদ্যুৎ খুঁটির নিচে বৈশা, ওই বিদ্যুৎ খুঁটিতে যে বাতি লাগানো, ওই বাতির নিচে বৈশা বৈশা কোরআন শরীফ পড়তেছে। সুবহানাল্লাহ, জোরে বলেন। কোরআন শরীফ পড়তেছে আর কানতেছে, মাও নাই রে বাবা নাই রে জমিনে, কে আমারে টাকা পয়সা দিবে। বাজানে ছোট্ট বাচ্চাটা বসে বসে কানতেছে আর বলতেছে, আল্লাহ গো, এই দুনিয়ার জমিনে আমার মাও নাই, আমার বাবাও নাই, মাদ্রাসায় সবাই যার যার মতো বাতি দিয়ে পড়ে, এক পোয়া কেরোসিন তেল কিনে পড়ার মতো আমার কোনো ক্ষমতা নাই রে মালিক। দুনিয়ার জমিনে আমাকে এমন এতিম বানাইছ গো, আমাকে সহযোগিতা করার মতো দুনিয়াতে কেউ নাই। মাওলা, তুমি আমাকে সাহায্য করো। বাজান এই মদ করে মদ খেয়ে যখন আস্তে আস্তে বাচ্চাটার সামনে গেছে, মাতলামি করতে করতে জিজ্ঞেস করতেছে, বাবা তোর বাড়ি কোথায়? বলে, চাচা আমার বাড়িও নাই, আমার ঘরও নাই, আমার মাও নাই, আমার বাবাও নাই। বাবা তুই কোন মাদ্রাসায় পড়স? বলে, চাচা আমি পাশের এলাকার মাদ্রাসায় পড়ি। তুই কান্না করস কেন? বলে, চাচা আমি এই জন্য কান্না করি, আমার এক পোয়া 100 গ্রাম কেরোসিন তেল কেনার মতো টাকা নাই, 5 টাকা দিয়ে একটা মোমবাতি কিনে পড়ার মতো আমার যোগ্যতা নাই, এই জন্য আমি কান্না করি চাচা। মদ করে এবার মনে মনে চিন্তা করে, আহারে কত হাজার হাজার লক্ষ লক্ষ টাকা পয়সা আজকে আমি মদ গাঁজা খায়া উড়াইতেছি রে, অথচ আল্লাহর কোরআনের ধারক বাহক আল্লাহর কালাম পর্বে 100 গ্রাম কেরোসিন তেল কেনার মতো যোগ্যতা নাই। আর আমার মতো তো নালায়েক আর কেউ হতে পারে না।
বাবারে, তোকে যদি আমি কেরোসিন তেল কিনে দিই তুই নিবি নেই? বলে চাচা অবশ্যই নেব। বাবা চল তুই আমার সাথে। বাজান একটা মুদির দোকানে গিয়া গভীর রাতে ডাক দিয়েছে, ও দোকানদার ভাই দরওয়াজাটা খোলো। দোকানদার মনে করেছে মনে হয় মদ করে আমার সাথে উল্টা পাল্টা করবে, মাতাল হয়ে গেছে। বলে ভাই আমি দোকান খুলতে পারবো না। বলে আমি তোমার সাথে কোনো অন্যায় অবিচার করব না, আমার একটু কেরোসিন তেল লাগবে তুমি আমাকে দাও। বলে না না আগামী কালকে নিও। মদ করে এবার ডেকে বলে, এ দোকানদার ভাই রে, তুমি যদি এখন দোকান না খুলো তোমার দরওয়াজা কিন্তু লাথি দিয়ে ভেঙে ফেলবো। বাজান দোকানদার যখন দরওয়াজাটা খুলে দেয়, বলে আমাকে একটা টিন এক জের আমাকে কেরোসিন তেল দাও। বাজান এক টিন কেরোসিন তেল নিয়া এই ছাত্রটাকে ডেকে বলে, বাবা রে চল তোর মাদ্রাসায় আমি নিজে কাঁধে করে পৌঁছায়া দিব। বাবারে চল রে, জীবনে এই কাঁধের উপরে কত মদের বোঝা টানছি রে, এই হাত দিয়ে কত মদের মদ বোতল টানছি, আজকে তুই কোরআনের খাদেম, তোর জন্য একটু কেরোসিন তেল আমি টানতে চাই, বাবা তুই আমাকে সুযোগ দে। বাজান কেরোসিন তেল নিয়ে মাদ্রাসার গেট পর্যন্ত যখন গভীর রাতে পৌঁছায়া দেয়, আল্লাহর বান্দা কেরোসিন তেল দিয়ে বলে, ও আমার মাদ্রাসার ছাত্র বাবা, তোমার যখন কেরোসিন তেল লাগবে তুমি আমার কাছে চাইবা, আমি তোমাকে দিব। তোমার যা যা লাগবে আমি তোমাকে সব কিছু দিব। তোমার মা নাই বাবা নাই রে, আমি বুঝি মা না থাকলে বাবা না থাকলে কত ব্যথা গো। এ আমার যুবক ভাইরা, এই দুনিয়ার জমিনে যার মা নাই বাবা নাই সে বুঝে মা হারানো কি ব্যথা, বাবা হারানো কি ব্যথা। এই মাদ্রাসার মুহতামিম মাওলানা আব্দুস সালাম সাহেব আমাকে বয়ানে ওঠার আগে বলছিলেন, হুজুর ছোট্ট রেখে আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, বাবার আদর জীবনে পাই না। হুজুর আমার বাবাকে নিয়ে কয়েকটা কথা বলার চেষ্টা করিয়ে, বাবা রে আজকে তোমাদের যাদের বাবা আছে মা আছে, কথায় কথায় বাবাকে ধমক দাও, মাকে ধমক দাও। এই ময়দানে এমন কিছু এতিম রয়েছে, তারা মনে মনে চিন্তা করে, আরে আজকে যদি আমার মা থাকতো বাবা থাকতো, তাদেরকে কাঁধে করে রাখতাম, তাদেরকে মাথায় করে রাখতাম। তোমার মা বাবা আছে, মা বাবার কদর তুমি করতে জানো না রে বাবা। মা বাবার সাথে কখনো বেয়াদবি করিও না। এই মা বাবা যতদিন দুনিয়াতে আছে ততদিন বুঝবা না, যখন দুনিয়া থেকে হারিয়ে যাবে তখন তুমি বুঝতে পারবা। রাস্তায় রাস্তায় ঘুরবার কানবা, আহারে আমার বাবা নাই মাও নাই। আজকে 3টা বছর হয়ে গেল আমার বাবাকে নিজের হাতে আমি কবরে শুয়ে রাখলাম রে যুবক। বাবা বাবা বলে এত কান্দি রে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মাহফিল করতে যাই, অনেক সময় বিভিন্ন মুরব্বীদেরকে পিছন দিক থেকে দেখলে মনে হয় আমার বাবার মতো দেখা যায়। তখন মনের বুঝতে ওরা তোমার বাবা দুনিয়ায় নাই। যুবক ভাইয়েরা তাকায় দেখো, কত আমার বাবারা, কত যুবক ভাইয়েরা মায়ের কথা মনে করে, বাবার কথা মনে করে আমলায় চিৎকার করে কান্না করতেছে। আহারে তার বুকটা ফেটে কান্না আসতেছে। আমার মা যদি আজকে দুনিয়াতে থাকতো রে, আমার বাবা যদি আজকে দুনিয়াতে থাকতো গো, আমার মাকে বাবাকে কত আদর যত্ন করতাম। বাবা তোমার মা বাবা আছে, তুমি কদর জানো না, যখন হারিয়ে ফেলবা তখন হাজারো কান্না করলে মা বাবা কোথাও পাইবা না। বাজান ওই যুবকটা ছোট্ট বাচ্চাটাকে ডেকে বলে, বাবা রে তোর মা নাই বাবা নাই, আমি বুঝি মা হারানো বাবা হারানো কি ব্যথা। বাবা যখন তোর যা কিছু লাগবে তুই আমার কাছে চাবি, আমি অমুক জায়গায় থাকবো, তুই আমার কাছে থেকে নিয়ে আসবি। মাদ্রাসার ছাত্রটা এবার বড় আনন্দিত। রাত্রিবেলা গভীর রজনীতে বাবা এই যে মাদ্রাসার ছাত্রগুলো দেখেন, ওরা কিন্তু আপনার আমার মতো সাধারণ মানুষ না, ওদের জবানটা পবিত্র গো। ওদের এই ছোট্ট সিনার ভিতর আমার মালিকের কালাম মাদ্রাসার ছাত্রদেরকে দেখলে আদর যত্ন করিয়েন, রাস্তাঘাটে দেখলে মাঝে মাঝে কিছু কিনে দেওয়ার চেষ্টা করিয়েন, বলিয়েন বাবা তুমি যদি জান্নাতে যাও আমাকে তুমি একটু নিয়ে যাইও। বাজান ওই ছাত্রটা রাত্রিবেলা না ঘুমাইয়া মালিকের কদমে সিজদায় পড়ে কান্দে আর বলে, মালিক রে, একটা মদখোর চাচ্চু পাইছি, চাচ্চু আমাকে সব কিছু দেওয়ার জন্য রাজি হয়েছে। মালিক হেদায়েতের মালিক তুমি মাওলা গো, তুমি তো ইচ্ছা করলে তোমার বান্দাকে হেদায়েত দিয়ে দিতে পারো গো। বাজান এই বাচ্চাটা গভীর রজনীতে মাওলার কাছে কাঁদতেছে আর বলতেছে, মালিক রে, তুমি তোমার বান্দাকে হেদায়েত দিয়ে দাও, আর জীবনে যেন মদ খায় না। ও আল্লাহ, এই বাচ্চাটা যদি জীবনে এই লোকটা যদি কখনো বিপদে পড়ে যায় তুমি তাকে সাহায্য করিও। বাজান ওইদিকে বাচ্চাটা দোয়া করতেছে আর ওই মদখোর রাত্রিবেলা শুয়া শুয়া চিন্তা করতেছে, আহারে আমার জীবনটা আমি ধ্বংস করে ফেলেছি, আহারে আমার জীবনটা আমি নষ্ট করে ফেলেছি, আমার মতো নাফরমান তো এই জমিন আর কেউ নাই। বাজান এই আল্লাহর বান্দা যখন গভীর রাতে তওবা করলো, তওবা করার পরে মালাকুল মউত আজরাইল সামনে উপস্থিত। আল্লাহর বান্দা তওবা করেছেন, আল্লাহ তো কবুল করে নিয়েছেন। সকালবেলা যখন দেখছে মদ করে লাশ বাড়িতে পড়ে আছে, এলাকার কোনো ওলামায়ে কেরাম জানাজায় যায় না, এলাকার কোনো নামাজি মানুষ জানাজায় যায় না। মানুষজন বলে সারা জীবন মদ খাইছে, গাঁজা খাইছে, ইয়াবা ফেন্সিডিল খাইছে, ওর জানাজার নামাজ আমরা কেউ পড়ব না, ওর লাশটা নিয়ে বন জঙ্গলে ফালায়া দাও। বাজান এলাকাবাসী রশি দিয়ে বাইদা টেনে টেনে একেবারে জঙ্গলে নিয়ে ফালায়া দিছে। সারাটা দিন পরে আছে বাজান। রাত্রিবেলা ওই বাচ্চাটার মুহতামিম সাহেবকে কে যেন স্বপ্নে বলতেছে, মুহতামিম সাহেব, আমার একটা খাস বান্দা, আমার একজন ওলি ওই বন জঙ্গলে পড়ে আছে, তাকে তুমি তাড়াতাড়ি নিয়ে আসো, সুন্দর করে গোসল করাইয়া এরপরে আতর দিয়া সুরমা দিয়া তাকে জানাজার নামাজ পড়াইয়া এরপরে তুমি সুন্দর করে দাফন করে দাও। মুহতামিম সাহেব যখন ফজরের নামাজ পড়তে উঠছেন, স্বপ্ন যখন দেখছেন, মনটা খুব বিষণ্ণ অবস্থায় আছে। কিরে, এত বড় ওলি মারা গেল কে? এই এলাকার ভিতরে, এই দুই চার এলাকার ভিতরে এত বড় বুজুর্গ মানুষকে যার সম্পর্কে আল্লাহ স্বপ্নে দেখাইতেছেন।
মোহতামিম সাহেব চিন্তা করেন, আমার জানা মতো একজন মদখোরের লাশ ওই বনে জঙ্গলে ফালানো হয়েছে, কিন্তু কোনো বুজুর্গের লাশ যে ওখানে ফালানো হয়েছে এটা তো জানা নাই। বাজান মুহতামিম সাহেব বড় পেরেশান, ফজরের নামাজের সময় কান্না করতেছেন, আবার পেরেশানি করতেছেন, মসজিদে পাইসারি করতেছেন, একবার দক্ষিণ দিকে যায়, একবার উত্তর দিকে যায়। হঠাৎ করে দেখে দেওয়ালের পাশে ছোট্ট একটা বাচ্চা বসে বসে বিন বিন করে কাঁদতেছে। বাবা, তুমি কেন কান্দো? বাজানোর ছোট্ট বাচ্চাটা হুজুরকে ডেকে বলেন, হুজুর, এই দুনিয়ার জমিনে আমার মা নাই, আমার বাবা নাই। হুজুর, দীর্ঘদিন পরে একজন লোক পাইছিলাম, বাবার আদর দেওয়ার জন্য ওয়াদা দিয়েছি। হুজুর, এই লোকটা নাকি গতকালকে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, আমি তার জন্য কান্দি। আমাকে এখন কে কেরোসিন তেল কিনে দিবে, কে আমাকে আদর যত্ন করবে, কে আমার প্রয়োজন মিটাবে? বলে ওই লোকটাকে তুমি চেনো নাকি? বলে হুজুর, আমি তো এমন তো চিনি না, শুনেছি গতকালকে নাকি সে মারা গিয়েছে। ওই লোকটা মদখোর লোক ছিল, মদ খেয়ে আমাকে কেরোসিন তেল কিনে দিয়েছিল। হুজুর ডেকে বলেন, বাবা রে, আমি বুঝতে পেরেছি এই নেক আমলের উসিলায় আল্লাহ ওই বান্দাকে আল্লাহর খাঁটি গোলাম বানিয়ে দিয়েছেন। এই জন্য খাস তওবা করলে কবুল করবেন কি? আর একটু জোরে বলেন, কবুল করবেন কি? বাবা, শুরুতে বলেছিলাম আল্লাহর ওলি হওয়ার জন্য দুইটা রাস্তা। কয়টা রাস্তা জোরে বলেন? একটা রাস্তা হলো নেক আমল বেশি বেশি করতে হবে, জিকির আজকার করতে হবে, কোরআনে কারিমের তেলাওয়াত করতে হবে, সত্য কথা বলতে হবে, মিথ্যা বলা যাবে না, নামাজ কালাম পড়তে হবে, আল্লাহ যেই কাজে খুশি হন সেই কাজ বেশি বেশি করতে হবে, আল্লাহ যেই কাজ করলে বেজার হন সেই কাজ করা যাবে না। এটা হলো একটা রাস্তা। আরেকটা রাস্তা হইল, বাবা, সারা জীবন গুনাহের কাজ করেছেন, আজকে থেকে খাস দিলে তওবা করেন, মালিক আর জিন্দিগিতে এই গুনার কাজ করব না। আল্লাহ তাআলা আপনাকে একটা টান দিয়ে আল্লাহর ওলি বানায়া দিবে। তওবা করতে হবে কি হবে না? আর একটু জোরে বলেন।